ওরে বাবা রে, অল্প
চাপাই পাই না, দাঁত নাই।
বলে খাই। আসসালামু আলাইকুম, hello everyone, this is Sylvie and I am from S R stories. I hope you all are doing good. লাইফটা অনেক বেশি বোরিং যাচ্ছিল, তো এই বোরিংনেস কিভাবে কাটানো যায়, সবাই একসঙ্গে মিলে একটা পিকনিকের আয়োজন করা হলো। সাডেনলি প্ল্যান করে, আগে থেকে কোনো প্ল্যান ছিল না, একদম হুট করে কালকে রাতে প্ল্যান করে আজকে সকালে পিকনিক করা হচ্ছে। পিকনিক মিন্স সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে, রান্নাবান্না হবে, এই তো।
দেশি চিংড়ি
সকাল থেকে অনেক বেশি টায়ার্ড লাগছিল, কিন্তু পিকনিকের কাজে হাত না লাগালে কিন্তু পিকনিক পিকনিক ফিল আসে না।
গেছিল বাজারে গো, ও আবার রইছে, ও আবার ব্যাংকে না কইছেন।
তাই আমি নিজেও একটু টুকটাক কাজ করার চেষ্টা করছিলাম, যদিও আমি নিজে ভিডিও করছিলাম আর কাজ করছিলাম, তাই হয়তো বা আমার কাজটা এরকম দেখা যাচ্ছে। সেদিন অনেক বেশি রোদ ছিল আর গরমও ছিল।
বাদ ওখানে জবরা করে সুন্দর করে রানলে।
আমি তো আবার এত একশো বার যাই পারতাম না।
তো এখন হচ্ছে আদা রসুনগুলো ব্লেন্ডার করা হবে, তার জন্য আমি হচ্ছে আদা রসুনগুলো ঘরে নিয়ে আসছি। রসুন করা শেষ, এখন হচ্ছে আদাটা ব্লেন্ডার করতে হবে। মোটামুটি একদিক দিয়ে গোছানো হচ্ছিল, অন্যদিক দিয়ে রান্না করা হচ্ছিল। এইদিকে হচ্ছে লাউ চিংড়ি রান্না করা হবে। কিছু ছোট ছোট চিংড়ি মাছ ছিল যেটাকে একটু মিহি করে নেওয়া হয়েছিল। এরই মাঝে খড়ি দিয়ে আগুনও ধরানো হয়ে গিয়েছে।
আগুন না জ্বললে কি ভাল লাগে?
আজকের কিন্তু একদম ফুলফিল বাঙালি মেনু থাকছে, ডাল, সাদা ভাত, তারপর হচ্ছে লাউ চিংড়ি আর হচ্ছে ডিম ভুনা, মুরগি মাংস। ডিমগুলো আগে থেকে গ্যাসের চুলায় সিদ্ধ করা হয়েছে, না হলে এত কিছু আসলে এই রোদের মাঝে করা সম্ভব না। এই জন্য এখন শুধু আমি ডিমগুলো ছুলে নিচ্ছিলাম।
রোজ দেখা রয়েছে তুই রোজ পহাস বটিতে নাই দাঁড় গায়ে সবটিতে বটি কাটতাছে, এদিকে কাইতাছে আমি জড়াইব।
কেন আপনাকে বাড়িতে বডি নিয়ে আহেন?
আমি কইছি কার কে দানা মুকার দা কেউ তো পাই নে, চামচা ডানাইছি ডিলা মেরে আমাকে বটি।
ইতিমধ্যে প্রায় আমার ডিম ছোলার কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু খুব ইজিলি উঠে যাচ্ছিল।
মহিলা হ্যাঁ বেকে মিলে নাকে জঙ্গল তুমি ফটো হয়েছে কত।
তারপর অন্যদিকে হচ্ছে সুমি চাচি লাউ চিংড়িটা রান্না করছিল, তো এটাও হয়ে গিয়েছে।
তো এখানে হচ্ছে মশলা করা হয়ে গিয়েছে, জিরাটা মাত্রই ব্লেন্ড করে নিলাম। এত রোদ বাহিরে, এই রোদের মধ্যে একদম মচমচা হয়ে গেছে জিরা, তার জন্য গুঁড়াটা অনেক ভালো হয়েছে, ঘ্রাণটাও ভালো আসতেছে। তো আমরা হচ্ছে এই ব্লেন্ড করা জিরাটা এখন এটার মধ্যে দিয়ে দিলাম।
তারপরে এই জিরাটা ডালে দিব। এখানে হচ্ছে আম আর টমেটো দিয়ে খুব সুন্দর করে ডাল রান্না করা হয়েছে, দেখাও। তো এই ডালে হচ্ছে একটু জিরা দিয়ে দিলাম। আর কিসে জিরা?
রান্নাটা কিন্তু আসলে বড়রাই করছিল, কিন্তু আমি মাঝখান দিয়ে একটু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও করলাম। আর তাছাড়াও টুকটাক কাজ করছিলাম, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সব শেষে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। সবাই মিলে একসঙ্গে নিচে বসে খেতে কিন্তু বেশ আনন্দ লাগে। আমিও প্লেট নিয়ে এসেছি, এখন হচ্ছে খেতে বসে পড়বো।
পরে খাইছে না।
না, অল্প দেয়, অল্প দেয় মা, অল্প।
নাম গেলে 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 হয় চিটাগাং যে বিয়া করছে এখানে কয়।
কমাই দাও।
এখানে কিন্তু পরিবারের সবাই নেই, কারণ হুট করে একদম প্ল্যান করা হয়েছে, তাই অনেকেরই ক্লাস ছিল, ব্যস্ততা ছিল, এই জন্য সবাই মিলে একসঙ্গে করতে পারিনি। নেক্সট টাইম আবার আমরা সবাই মিলে একসঙ্গে পিকনিক করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত, thanks for watching, আল্লাহ হাফেজ।